গাড়ির চাপ কম, তবু কেন ওভারব্রিজ? হাজেরা তোজু ডিগ্রি কলেজের পাশে নতুন বিতর্ক। হাজেরা তোজু ডিগ্রি কলেজের পাশে এই চার লেনের রোডটা সবাই চেনেন। দিনের বেলাতেও এখানে খুব একটা গাড়ির চাপ দেখা যায় না, কিন্তু তারপরও চট্টগ্রাম সিটি কর্পোরেশন এখানে তৈরি করেছে একটি নতুন ওভারব্রিজ। স্থানীয়দের প্রশ্ন, এখানে ট্রাফিক জ্যাম নেই, সেখানে এত বড় ওভারব্রিজ কেন? অনেকে বলছে এটা নাকি এলাকার পথচারীদের ভবিষ্যৎ নিরাপত্তার কথা ভেবে করা হয়েছে। আবার কেউ কেউ বলছে এটা ছিল অপ্রয়োজনীয়। সিটি কর্পোরেশনের দাবি, কলেজ, স্কুল, কোচিং এলাকা হওয়ার পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করা, ভবিষ্যতে যানবাহন বেড়ে গেলে ঝুঁকি কমানো, দীর্ঘমেয়াদে শহরের মাস্টার প্ল্যান অনুযায়ী নিরাপদ ক্রসিং তৈরি। তাদের বক্তব্য, এটা শুধু এখানকার জন্য নয়, আগামী 10-15 বছরের নিরাপত্তা পরিকল্পনা মাথায় রেখেই ওভারব্রিজটি নির্মাণ করা হয়েছে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া দুই ভাগ। একদল বলে, কলেজের সামনে ওভারব্রিজ দরকারই ছিল, এটা দুর্ঘটনা কমবে। আরেক দল বলে, এখানে গাড়ির চাপই নেই, এগুলো শুধু দেখানো উন্নয়ন। সোশ্যাল মিডিয়াতেও এ নিয়ে এখনও চলছে তুমুল আলোচনা। যাই হোক, ওভারব্রিজ এখন তৈরি হয়ে গেছে। প্রশ্ন এটাই, এটা কিন্তু সত্যিই পথচারীদের নিরাপত্তা বাড়াবে, নাকি অপ্রয়োজনীয় উন্নয়নের তালিকা আরেকটি নাম উল্লেখ করা হলো? আমার ভাষ্যমতে স্কুল, কলেজ, হসপিটাল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশে একটা ওভারব্রিজ দরকার, কারণ এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কারণ বাচ্চারা কিংবা কলেজের ছাত্রছাত্রীরা এখান দিয়ে পার হওয়ার সময় অ্যাক্সিডেন্ট হতেই পারে। এই জন্য সাধারণত স্কুল, কলেজ, হসপিটালের পাশে একটা ওভারব্রিজ দরকার। এখানে যানজট থাকুক অথবা না থাকুক, অ্যাক্সিডেন্ট কখনো বলে কয়ে আসে না। তাই আমার মতে এখানে ওভারব্রিজ দরকার ছিল। আপনারা কার কি মতে ছিল একটু কমেন্ট করে জানাবেন, তাহলে সবাই এটা বুঝতে পারবে এবং সবার কাছে এটা জনপ্রিয়তা পাবে এবং বুঝতে পারবে যে কোন জায়গায় ওভারব্রিজ দরকার এবং কোন জায়গায় ওভারব্রিজ দরকার না। তাই আশা করি সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা সবাই লাইক করে দিবেন।